সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন অপেক্ষার পর জাহাঙ্গীরনগর হাফিজি মাদ্রাসা এবং এতিমখানার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তারা অনেক দিন যাবৎ পানির পিপাসায় ভুগছিল, নেই টিউবওয়েলের ব্যবস্থা। তাই সুদূর লন্ডন থেকে আনোয়ারা মাতিনি আন্টির অর্থায়নে এই কোরআনের পাখিদের জন্য একটি সাবমার্সিবল টিউবওয়েলের ব্যবস্থা করলাম। ওনার জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। তুমি কিসে পড়ো?
হেফজে পড়ি।
মাশাআল্লাহ। কত পারা কোরআন মুখস্থ করেছো?
পাঁচপাড়া।
পাঁচ পারা, মাশাআল্লাহ। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই কোরআনের পাখি। আরও কিছু ছাত্র রয়েছে যারা উপস্থিত হতে পারেনি। তো আজ সেই আন্টির জন্য তাদেরকে নিয়ে দোয়া করব। বর্তমানে কত ফুট গিয়েছেন আপনারা?
দুইশো চল্লিশ ফুট।
দুইশো চল্লিশ ফুট গিয়েছেন। দুইশো চল্লিশ ফুটে বর্তমানে রয়েছে। জানি না কত ফুট গভীরে এর লেয়ার রয়েছে। কয়দিনে গিয়েছেন দুইশো চল্লিশ ফুট?
আজকে চার দিনে।
চার দিনে দুইশো চল্লিশ ফুট গিয়েছেন। আনুমানিক আর কয়দিন লাগতে পারে
তা সঠিক বলতে পারবো না।
তা সঠিক বলতে পারবেন না। প্রিয় দর্শক, জানি না কত ফুটের লেয়ার আছে, পাঁচশো ছয়শো যাই হোক লেয়ার সম্পূর্ণ খরচ তিনিই বহন করছেন, কিন্তু ভালো একটি লেয়ার যেন পাই আমরা, আপনারা দোয়া করবেন। প্রিয় দর্শক, এই হাফিজি মাদ্রাসা এবং এতিমখানায় চোদ্দটি জানালার কাজ বাকি রয়েছে। আপনাদের মধ্যে কারো যদি সমর্থ থাকে এগিয়ে আসুন, তাদের বড়ই উপকার হবে। যদি নাই বা পারেন এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, তাতেও তাদের আশা পূরণ হতে পারে। তো আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।